আমিও ভালো আছি। আবারও আপনাদের সাথে আজকে আবারও লাইভে চলে আসলাম। আজকে লাইভ আপনাদের সাথে আড্ডা হবে, মজা হবে। তো লাইভটি হবে অন্যরকম আগের থেকে গুলোর থেকে। লাইভে সবাই দ্রুত অ্যাড হয়ে যান, আপনাদের সাথে আবার আজকে আড্ডা হবে, অনেক মজা হবে। যারা যারা লাইভের নোটিফিকেশন পাইছেন তারা তারা লাইভে অ্যাড হয়ে যান। আমার সাবস্ক্রাইব যারা আছেন বন্ধুরা সবাই অ্যাড হয়ে যান। আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এখন পর্যন্ত নোটিফিকেশন পান নাই আর যারা যারা পাইছেন তারা সবাই লাইভটি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। এখনও যে ভাইরা লাইভে অ্যাড হচ্ছেন না তারা দয়া করে অ্যাড হয়ে যান। আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আকাশটা অনেক সুন্দর আছে, আকাশটা ওয়েদারটা সুন্দর, এই জন্যে ক্যামেরাও ক্লিয়ার মোটামুটি ভাবে আছে আর কি, বোঝা যাচ্ছে। যে ভাইরা লাইভে অ্যাড হচ্ছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানান। ভাইরা একটু রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে একটু জানান।
প্রচুর গরম আজকে, আবহাওয়াটা প্রচুর গরম। গরমের কারণে অনেক ঘামে যাইতেছি। যে বাইরে অ্যাড হয়েছেন আপনারা, আমার ভয়েস কি বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান ভাইরা। আমার ভয়েস কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট আমার। এবং কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইভটি শেয়ার করবেন। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। যে ভাইরা এখন পর্যন্ত লাইভে অ্যাড আছেন, আপনারা লাইভটি শেয়ার করে দেন এবং অন্য ভাইদেরকে লাইভটি অ্যাড হওয়ার সুযোগ করে দেন। এবং যারা যারা সাবস্ক্রাইব করেন নাই এখন পর্যন্ত, তারা তারা সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটি। ভাই, আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা, কে কোথায় থেকে দেখতেছেন সবাই কমেন্টে জানান। আপনার অ্যাড্রেসটি বলবেন, কে কই থেকে দেখতেছেন। আপনার অ্যাড্রেসটি কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কই থেকে দেখতেছেন লাইভটি। লাইভটি শেয়ার করে দেন এবং আমার সাবস্ক্রাইব যারা আছে তাদেরকে সবাইকে দেখার সুযোগ করে দেন। যারা যারা লাইভের নোটিফিকেশন পাচ্ছেন তারা সে বাইরে লাইভে অ্যাড হয়ে যান। আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কই থেকে লাইভটি দেখতেছেন সেটাও জানাবেন। আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা ভাই আপনার কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট আমার, কে কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। বাইরের নয়েজ হয়তোবা এজন্য হয়তোবা আমার ভয়েস ক্লিয়ার নাও শোনা যেতে পারে, এজন্য আপনাদের কাছে আমি বারবার বলতেছি আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। লাইভটি সবাই শেয়ার করেন, যারা যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ভাই। আপনাদের কাছে এটি আমার রিকোয়েস্ট, আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এবং আপনাদের কাছে আমি দেখাচ্ছি আমি বর্তমান যে আবহাওয়াতে আছি এই জন্য হয়তো বা মোটামুটি আজকের আবহাওয়াটা অনেক ভালো। আপনাদের পিছন ক্যামেরা দেখাচ্ছি, আবহাওয়ার ওয়েদারটা মোটামুটি আজকে অনেক ভালো আছে। আপনারা কমেন্ট করে জানান আমার ভয়েস কি শোনা যাচ্ছে কিনা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট আমার। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে ভাইরা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে বলবেন না, সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এবং নতুন যারা আছেন তাদেরকে সাপোর্ট করতে অবশ্যই সাপোর্ট করা হবে, নতুনদের জন্য অনুপ্রেরণা এবং শুভকামনা রইল। এখন পর্যন্ত আমার লাইভটি যে ভাইরা শেয়ার করেন নাই, দয়া করে লাইভটি শেয়ার করেন, একটা লাইক দেন, সাবস্ক্রাইব করতে বলবেন না, আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। লাইভটি ধীরে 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 শেয়ার করতে থাকেন ভাইরা, এবং অন্য ভাইদেরকে লাইভে অ্যাড হওয়ার সুযোগ করে দেন। আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট আমার এটাই। হয়তোবা বাইরের নয়েজের জন্য আমার কথা বোঝা যাচ্ছে না।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার অ্যাড্রেস জানিয়ে যাবেন এবং লাইভটি শেয়ার করে রাখবেন। আপনাদের কাছে আবারও পিছন ওয়েদারটা দেখাই, অনেক ভালো লাগতেছে বিকাল টাইম যেহেতু। দেখেন সুন্দর ক্লিন, আবার একবারে সুন্দর। যে ভাইরা লাইভটি শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন আমার চ্যানেলে সবসময়। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না। যে ভাইরা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। আমার হয়তো বা কথা নয়েজ বাইরের শব্দের জন্য, এজন্য হয়তো বোঝা নাও যাইতে পারে। এজন্য আপনাদের কাছে আমি বারবার বলতেছি একটা কমেন্ট করে জানা আমার কথা কি বোঝা যাচ্ছে কিনা। সবাই ভালো থাকবেন, শুভকামনা। আবারও দেখা হবে আগামী শুক্রবার বিকাল 4টায়। আজকের মতো লাইভ থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। যারা যারা আমার সাবস্ক্রাইব আছেন ভাইরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সবাই আমার চ্যানেলটা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি সাপোর্ট করবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার করতে বলবেন না। শুভকামনা রইল সবার জন্য। যারা যারা এখন পর্যন্ত সফলতা পাননি তাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট আবারও সেই লাইভে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।